Good morning বন্ধুরা, এই আমার কিচেনে আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত। আর আমার ভিডিও দেখার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। যেহেতু সামনেই জামাই ষষ্ঠী, তাই ভাবলাম জামাইদের জন্য একটা রেসিপি শেয়ার করি। আজকে আমি বানাবো সহজ সরল ইলিশ ভাপা। বানানোটা একদম সহজ সরল বন্ধুরা, কিন্তু খেতে হয় অসাধারণ টেস্ট। আমি যেভাবে আজকের এই ইলিশ ভাপাটা বানাবো আপনারাও বানাবেন, দেখবেন খেয়ে সকলেই খুব প্রশংসা করবে। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি আজকের এই ইলিশ ভাপা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ইলিশ মাছকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর মাছের যে পিসগুলো করেছি দেখুন, খুব একটা মোটাও করিনি, খুব একটা পাতলাও করিনি, মিডিয়ামভাবে কেটে নিয়েছি। চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি তাহলে ইলিশ ভাপাটা দেখতে থাকুন। প্রথমে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর একই সাথে দিয়ে দিলাম কালো জিরে। এবারে কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। কালো জিরে আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম জল। এবার জলটা দেখুন হালকা ফুটতে আরম্ভ করলে জলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা। আমি এখানে দু চামচ সর্ষে বাটা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তটা আমি নিয়েছি চার চামচ। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম লবণ। এবার জলের সাথে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে খুব ভালোভাবে। এবার ঝোলের মধ্যে এক এক করে মাছগুলো আমি দিয়ে দেব। এবার মাছগুলোকে ঝোলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে প্রায় দশ মিনিট মতো আমি এখন ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব মাছগুলোকে। দেখুন বন্ধুরা, প্রায় মিনিট দশেক মতো হয়ে গেছে, আর ঝোল দেখুন অনেকটাই কমে গেছে। এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও খানিকটা নাড়াচাড়া করে প্রায় মিনিট দুয়েক মতো ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, প্রায় মিনিট দুয়েক মতো হয়েও গেছে, আর এদিকে আমার ইলিশ ভাপাও একদম রেডি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর গন্ধও বেরিয়েছে অসম্ভব সুন্দর। চলুন, ইলিশ ভাপা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিই। তাহলে বন্ধুরা, জামাই ষষ্ঠীতে জামাইদের জন্য যদি ইলিশ মাছের ভাপা বানান তাহলে অবশ্যই এইভাবে ভাপাটা বানাবেন, দেখবেন খেতে হয় অসম্ভব সুন্দর। আর সামনেই তো বর্ষাকাল, এবার সকলের বাড়িতেই কম বেশি ইলিশ মাছ হবে। এইভাবে অবশ্যই একবার বানাবেন, দেখবেন খেতে হয় অসম্ভব সুন্দর, আর কম সময়ের মধ্যেই এটা বানানো যায়। আর বন্ধুরা, আমার মতো কে কে ইলিশ মাছের ভাপা রেসিপি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের এই ইলিশ ভাপা রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন।